বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন, তার একটা ল্যাব ক্লাস আছে, যার কারণে সে আসরের নামাজ মিস করে, কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না, আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসের পড়া। ক্লাস শেষ হতে হতে মাগরিব টাইম হয়ে যায়। এখন সে জানতে চাচ্ছে সে কি জোহরের সাথে আসরটাকে পড়ে নিতে পারে, নাকি সে মাগরিবের আগে পড়বে? জোহরের সাথে জমা করবে। এরকম পরিস্থিতিতে জোহরের সাথে আসর জমা করে জমা তাকদিম করবে। বেশ কিছু ক্ষেত্রে জমা জায়েজ রয়েছে, সফরে, তারপরে বৃষ্টির সময়, খুব বেশি বৃষ্টির সময়, ঝড় তুফানের সময়, ভয়ভীতির সময়, অসুস্থ যদি মানুষ থাকে, আর এইরকমই এই ধরনের কোনো ওজোর থাকে, প্রচণ্ড ক্লান্ত, আর জোহর পড়ে যদি ঘুমিয়ে যায় তা মাগরিবের আগে হয়তো জাগতে পারবে না, এরকম যদি হয়, মাগরিবের সময় খুব ক্লান্ত হয়ে আছে, আর যদি এসা পর্যন্ত অপেক্ষা করতেও পারছে না, শরীর চলছে না, এরকম সাধারণ ক্লান্তিতে নাই, মাগরিবের সময় জমা করে নিতে পারবে, বা জমা তাখির আসরের সময় জোহর পড়তে পারবে। কেউ 10টার সময় ঘুমালো আর খুব ক্লান্ত হয়ে আছে, এমনি সাধারণ ঘুম নয়, স্বাভাবিক অবস্থায় নয়, খুব বেশি সফর করে বা বিভিন্ন কারণে খুব ক্লান্ত হয়ে আছে, তাহলে আসরের সাথে জোহর জমা করতে পারবে। জি, কিন্তু সবসময় অভ্যাস বানাবে না, সবসময় অভ্যাস বানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সালাতের যত্ন নেওয়ার তৌফিক দান করেন।